বিপুল আসনে সারা বাংলাদেশের সরকার গঠনের পথে এই প্রথম মুহূর্তে চেয়ারম্যান জননেতা জনাবধান তিনি প্রথমেই যে কাজটি করেছেন বাংলাদেশ আওয়ামী লীগের প্রতি তথা আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের প্রাণের যে সংগঠন আমাদের চাকলা ইউনিয়ন আওয়ামী লীগকে তিনি আজকে তালা মুক্ত অবমুক্ত করেছেন পাকিস্তান বানাতে চেয়েছিল যারা বাংলাদেশের স্বাধীনতার পক্ষের প্রতিটি দলকে নিশ্চিন্ন করার চিন্তা ভাবনা করে বাড়িতে অফিসে হামলা করে মানে বন্ধ করে রেখেছিল সেই অফিস আজকে প্রথমেই তিনি চাকলা আওয়ামী লীগ অফিস অবমুক্ত করলেন চাকলা সকল অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে ইনার কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি সেই সাথে আন্দোলন সংগ্রাম স্বাধীনতার সপক্ষের সকল উন্নয়নের ক্ষেত্রে আমরা না আওয়ামী লীগ না বিএনপি না জাতীয় পার্টি সকলে ঐক্যবদ্ধ হয়ে স্বাধীনতা বিরোধীদের পক্ষে থাকবো উন্নয়নমূলক ইউকে উন্নয়ন জানিয়ে আমি আমার শেষ করছি ধন্যবাদ সবাইকে